ছাত্র জনতাকে সজাগ থাকার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অভ্যুত্থানে পাওয়া রাষ্ট্র সংস্কারের সুযোগ হাতছাড়া হলেই Bangladesh এর আর কোনো ভবিষ্যৎ থাকবে না। রবিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে শিক্ষার্থীদের সাথে মতবিনিময়কালে তিনি এই কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা আরো বলেন, যারা আনন্দ সহকারে এতদিন লুটপাট করে যাচ্ছিল তারা চুপচাপ বসে থাকবে না।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভায় বৈষম্যমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা প্রাণ দিয়েছে তা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা পুনর্ব্যক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতাকে সজাগ থাকার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, একদল এতদিন চুপচাপ শুয়ে বসে স্বপ্নের মধ্যে ছিল আর শান্তিতে আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল। ছাত্রদের মাঝে দুঃস্বপ্ন ছড়িয়ে দিয়ে তারা আবার ফিরে আসার চেষ্টা করবে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। এ সময় তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলেন, রাষ্ট্র সংস্কারের সুযোগ যেন হাতছাড়া না হয়ে যায়। ছাত্ররা যে কাজ শুরু করেছে তা শেষ না করে তা থেকে বেরিয়ে না যাওয়ার পরামর্শ দেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে পাওয়া রাষ্ট্র সংস্কারের সুযোগ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, এই সুযোগ হাতছাড়া হলে Bangladesh এর আর কোনো ভবিষ্যৎ থাকবে না, এটা আর কোনো রাষ্ট্র থাকবে না। কাজে এটা যেন শুধু রাষ্ট্র না, পৃথিবীর সম্মানিত রাষ্ট্র হিসেবে পরিণত হয় সেই লক্ষ্যে কাজ করতে হবে। Bangladesh কে বিশ্বে অনন্য রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যের কথা জানিয়ে তিনি বলেন, যেহেতু তরুণরা Bangladesh এর হাল ধরেছে এ কারণেই এটি অনন্য। অনন্য একটা দেশ আমরা তৈরি করতে চাই, দুনিয়ার মানুষ এটা এসে দেখে যাবে। প্রবাসে থাকা বাংলাদেশিদের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, তারাও Bangladesh এর সংস্কার কাজে যোগ দিতে মুখিয়ে আছেন। অন্তর্বর্তী সরকার ছাত্র জনতার স্বপ্ন থেকে দূরে সরে গেলে স্মরণ করিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ছাত্রদের নিজ নিজ চিন্তায় অনড় থাকার কথা বলেন। তাদের চিন্তা স্বচ্ছ ও সঠিক বলেও জানান তিনি। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।